আমি আরও এটা ভাবছি ঘরের জন্য নিয়ে যাবো কয়েকটা।
কিনো ঘরের জন্য নিয়ে যাও।
Hello friends, welcome back to my channel. আমি সুতৃষ্ণা চলে এলাম তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে। আজকের সকালবেলা ঘুম থেকে উঠে অনেক কাজ করেছি, মানে কি বলুন তো, আজকের একটু প্রচণ্ড ব্যস্ত আছি বলতে গেলে। এই যে দেখুন, আমি এখন থেকেই কিন্তু ডালটা সেদ্ধ করে দিয়েছি, আর এপাশে কিন্তু দুধটা গরম করে ফেলেছি। আর আজকে তেমন কিছু বানাচ্ছি না, কারণ যেহেতু আজকে প্রচণ্ড ব্যস্ত। এই যে আলু আর উচ্ছে কেটে রেখেছি, এটাকে সেদ্ধ করব। আর এপাশে রেখেছি এই দেখতে পাচ্ছেন আশা করি, গাজর, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন কেটেছি, এটা ডাল বানাবো বলে। আজকের একটু ওয়েলফেয়ার আছে, তো তাই জন্য কিন্তু আমাদেরকে যেতেই হবে, তো তাই জন্য প্রচণ্ড ব্যস্ত আছি। আর এখনই কিন্তু মানে আমাদের গাড়ি যেহেতু একটা টাইমে চলে আসে, তো তাই জন্য আমাদের মানে সাড়ে নটার সময় গাড়ি চলে আসবে, তো তাই জন্য আমি অনেক সকালে উঠেই কিন্তু এইসব কাজকর্মগুলো করছি। আর আমার হাজব্যান্ড যেহেতু কাজে চলে গেছে, আর ও কিন্তু আমাকে নিতে আসবে না, আমি গাড়িতেই করেই যাব, তো তাই জন্য এখন কিন্তু রেডি হয়ে ফেলবো। আর ডালটা সেদ্ধ করে দিয়েছি, একটু এইগুলো ভাজবো, ভেজে ডালটা করে ফেলবো, আর তারপরে এসে গরম গরম ভাতটা বসাবো। আর এই প্রেশার কুকারটা এতটা ছোট যে চাল আর আলু উচ্ছাটা একসঙ্গে দিয়ে দিলে কিন্তু হবে না আমাদের দুজনের, তো তাই জন্য প্রথমে এটাকে সেদ্ধ করতে হবে, আলু উচ্ছাটাকে সেদ্ধ করতে হবে, তারপরে আবার ভাত বসাবো। তো এখন চলুন, এখন রেডি হয়ে যাই, প্রচণ্ড কিন্তু দেরি হয়ে গেছে। তো এখন কিন্তু রেডি হয়ে গেছি, আর এবার কিন্তু বাস চলে আসবে, তো আমরা কিন্তু চলে যাব। আর আমি কিন্তু একা যাচ্ছি, আমার হাজব্যান্ড কিন্তু আজকে যাচ্ছে না। তো এসে রান্নাবান্না হবে, এখন যাই, আজকে যেতেই হবে, আজকে কোনো এক্সকিউজ দেওয়া যাবে না, নাহলে আমি সবসময় বলে থাকি আমার ক্লাস চলছে, তো এরকম বলে থাকি, কিন্তু আজকের কোনো এক্সকিউজ শুনবে না, যেতেই হবে, সবাইকে যেতে হবে। এই যে দেখুন, এখন কিন্তু যাচ্ছি, আর আমার সঙ্গে কিন্তু যাচ্ছে এই হরিয়ানার দিদিটা, মানে আমার পাশের কোয়ার্টারেই থাকে। তো এখন কিন্তু বাসে উঠে এই যে যাচ্ছি, আমি কিন্তু একটা জানালার ধারে সিট পেয়ে গেছি। আর আজকে কিন্তু সবাই যেহেতু যাচ্ছে, তো তাই জন্য কিন্তু বাসে প্রচণ্ড ভিড় হয়েছিল। তারপরে এইখানে এসে যখন দেখি তো খেলা হবে, তো তাই জন্য কিন্তু আমাদের প্রত্যেককে একটা করে বোর্ড আর একটা করে টোকন দিয়ে দিয়েছে। তো সেগুলোই খেলা কিভাবে হবে, তো সেগুলোই আমাদেরকে বুঝাচ্ছিল যে কিভাবে খেলা হবে। এটার নাম হলো তাম্বোলা খেলা। তো তাম্বোলা খেলাতে ওই নাম্বার বললে ক্রস করে দিতে হবে, তারপরে আবার ওই যার তাড়াতাড়ি ভর্তি হয়ে যাবে সেই জিতে যাবে।
हर रिश्ते में विश्वास रहने दो, हर रिश्ते में विश्वास रहने दो, जुबां पर हर वक्त मिठास रहने दो। यही तो अंदाज है जिंदगी को जीने का, यही तो अंदाज है जिंदगी को जीने का। ना खुद रहो उदास, ना दूसरों को रहने दो, ना दूसरों को रहने दो।
हम सभी जानते हैं कि हमारी हेल्थ हमारे लिए क्या इंपॉर्टेंस रखती है। अभी तक हमारे जितने भी लेक्चर्स हुए हैं सभी हमारी हेल्थ से रिलेटेड ही थे। क्या क्या बताया था उस टाइम उस लेक्चर्स में, कौन कौन सी चीजें हैं जो हमें अफेक्ट करती हैं, हमारा खान पान, हमारी लाइफस्टाइल, हमारा रहन सहन। लेकिन क्या आपको ये लगता है कि सिर्फ यही चीजें हैं जो हमारी सेहत पे बहुत बुरा प्रभाव डालती हैं? कितने लोग हैं जो इस चीज से सहमत हैं? यस और नो? जो यस है वो हाथ खड़ा करेंगे अपना। किसी ने हाथ खड़ा नहीं किया, ठीक है। तो अब आप ही बताओ कौन सी ऐसी चीज है जो इससे हटकर है जो हमारी सेहत के लिए बहुत खतरनाक है?
Stress.
Stress, okay. और और कुछ? Relationship, very well done. तो हमारा आज का टॉपिक हमारे रिलेशनशिप से रिलेटेड ही है। खान पान, रहन सहन, लाइफस्टाइल, ये सब हमारी जुबानी बातें हैं, लेकिन जो सबसे ज्यादा हमें अफेक्ट करते हैं वो है हमारे अनमोल रिश्ते। एक बार दिमाग पर जोर डालो कि जब कभी हमारी आपस में लड़ाई हो जाती है तो हम सबसे पहले क्या छोड़ते हैं? खाना, है ना? बच्चे भी यही बोलते हैं, मुझे नहीं खाना खाना बोलते हैं।
তো তারপরে আমাদেরকে খেতে দিয়েছিল, খাবারে তো দেখালাম যে কী কী ছিল, সিঙ্গাড়া, ইডলি, কেক, তারপরে জিলিপি, এসবই ছিল। তো তারপরে এই যে দেখুন এখন কিন্তু সবাই খেতে বসছি আমরা। খেলা হওয়ার পর খুব মজা হয়েছিল। আর অনেক কিছু জ্ঞানের কথাও বলেছিল, যেমন হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপ কেমন হওয়া উচিত, আর শ্বশুর শাশুড়ির সঙ্গে কীভাবে বিহেভ করা উচিত, আর তারা কি যেভাবে বিহেভটা করে সেটা সবাই জানে যে সবাই একটু হলেও আলাদা টাইপের বিহেভ করে, তো সেগুলো যেভাবে হ্যান্ডেল করা উচিত সেগুলোই আমাদেরকে জ্ঞান দিয়েছিল। তবে আজকের কনভারসেশন শুনে মনে হলো যে আমি একা ভুক্তভোগী নয়, আমার মতন কিন্তু অনেকেই ভুক্তভোগী আছে। বেশ ভালো লাগলো এটা ভেবে। তো এই জাস্ট এলাম, আর আমার কিন্তু রান্নাটা হচ্ছিল না, মানে ডাল করে দিয়ে যাবো বলছিলাম, কিন্তু বাস চলে এসেছিলো, তো তাই জন্য ছুটে চলে গেছি। তো এই যে দেখুন এখন কিন্তু রান্না করছি। আর এখন এই যে ডালটাই করব প্রথম, আর ওই আলু উচ্ছা ভাতে করব, আলু উচ্ছাকে ভাতে দিয়ে দেবো। তো এটাই করবো ভাবছি, আর কিন্তু কিছুই করবো না, কারণ আজকে প্রচণ্ড দেরি হয়ে গেছে। আমি এখনই মানে ড্রেস চেঞ্জ করিনি, রান্না করতে শুরু করে দিয়েছি। দেখুন এপাশে কিন্তু ডালটা প্রায় হয়ে এসছে, আর এপাশে কিন্তু ডিমও ফাটিয়ে নিয়েছি। আর এখানে তিনটে ডিম দিয়ে একটা বড় করে কিন্তু একটা ডিম ভাজবো, কারণ আমার হাজব্যান্ড উচ্ছে আলু ভাতে দিয়ে খেতে পারবে কি পারবে না, তো তাই জন্য কিন্তু আমি এ করছি। কিন্তু এর আগেও একদিন করেছিলাম, তবে সে খেয়েছিল বেশ ভালো করে, তবে জানি না আজকে খেতে পারবে কি না।
কি গো কেমন লাগছে উচ্ছা আলু সেদ্ধ ডিম ভাজা?
অসম, সত্যিই ভালো লাগছে। কি করে বানালে এত তাড়াতাড়ি?
বানালাম খুব তাড়াতাড়ি, এসে করে তাড়াতাড়ি বসে গেছি একদম।
খুব সুন্দর বানিয়েছো কিন্তু।
বাটিয়ে ডাল দেবো?
হ্যাঁ না না এটাই থাকুক।
ঠিক আছে। কি গো শুয়ে গেলে যে,
বলো কি
কেমন লাগলো বাদাম গুড়?
ভালো লাগেনি এটা?
হ্যাঁ এটা বাদাম গুড় না, এটা কি দিয়েছে বলো তো? গুড়ের কালার তো এরকম হয় না।
কি জানি এটা কি কেমন এটা চুয়া চুয়া টাইপের লাগছে, ভালো লাগেনি আমাকে একদম এটা।
তোমার ভালো লাগেনি?
তো ভালো লাগে তোমার?
হ্যাঁ।
তুমি খাও, আমি খাবো নি আর।
কেন?
ভাল লাগেনি, চুয়া চুয়া লাগছে আমার।
আমার প্রচুর ভালো লাগছে, টেস্টি ইয়ামি।
খাও তুমি খাও বাবা, আমি খাবো নি। একে যা দিবে সব খাইয়ে, শুধু ওর বাদাম আর গুড় হলেই হলো, বাঁচতে হবে নি আর ওকে।
হুম কেন তুমি খাওনি বলে কি কেউ খায়নি নাকি?
আরে এটা ভালো না, এটা চুমা চুমা লাগে, ভালো লাগেনি এটা।
কি সুন্দর লাগছে। আমি আরো এটা ভাবছি ঘরের জন্য নিয়ে যাবো কয়েকটা।
কিনো ঘরের জন্য নিয়ে যাও, এনে দেবো, আমি খাবো নি।
খাবে নি? তুমি নাই খেলে আমি খেতে পারি বলো? সত্যিকারে বলো তো, তুমি না খেলে আমি খাই?
আমি একটু খাবো, বেশি খাবো নি।
আর আজকের আমার উচ্ছামলা কেমন লাগলো বলো?
তো ভালো লাগছে, উচ্ছা মোলার টেস্ট আছে ভালো। পরের দিন পরের দিন টমেটো মোলা করবো,
কেমন সত্যি? টমেটো মোলা খেতে ইচ্ছে করে, কিন্তু এখানের মানে টমেটোগুলো তো না ভিতরে জ্যান্ত পোকা থাকে, এইরকম এরকম সেই লেদা পোকার মতন গুঁড়ো গুঁড়ো থাকে।
ভালো একটা দেখে করবো।
তো আজকে যে ওয়েলফেয়ারে গেলাম জানো, অনেক কিছু বললো, শুনলাম, গেম খেলছিলাম, আনন্দ পেয়েছি।
হুম ভালো তাহলে।
হুম
আর কি করছো, কি খাওয়ালো?
সিঙ্গাড়া, একটা সিঙ্গাড়া দিয়েছে, আর এ দিয়েছে জিলাপি দিয়েছে, কেক দিয়েছে, আর ইডলিকে একটা মানে সিদ্ধ ইডলি আর একটা ইডলিকে ভাজছে, সেটাকে কি বলে ভাজা ইডলিটাকে?
ওটাই বলে ইডলি ফ্রাই।
না না,
কারি পাতা, কারি পাতা একটু আধটু ছিল, ছোটো ছোটো এ ছিল রায়ের মতো সরষা থাই
ওইটা আবার তুমি যত ইচ্ছা নিতে পারো। ওই এতে প্লেটে ছিল, মানে ওইগুলো এমনিতে বেড়ে দিয়েছে একটা একটা করে, তারপরে তুমি তোমার যদি খেতে ইচ্ছা করে তুমি ওইগুলো নিতে পারো।
নিতে পারো।
হুম, কিন্তু সিঙ্গাড়া আর এ নেই, জিলেপি টিলেপি এসব নেই। কিন্তু সব সব মেয়েগুলো না কী করছে, যেগুলোতে বেড়ে দিচ্ছে তো টুক করে লুকি লুকি করে নিয়ে নিচ্ছে। আমি দেখছি কিন্তু আমি নিইনি,
ঠিক আছে, তুমি ভালো তো,
আমি ওসব করি না বাবা।
ওটাই ভালো।
এখন আমরা ঘুমোবো।
না তোমার ঘুমানো যাবে না, তুমি কিছু কাজ করো, নাহলে নাহলে তুমি রাত্রে তাড়াতাড়ি সময় শুতে যাওনি।
কি করবো?
শোয়া বারণ
আর তুমি শুইবে না?
আমি যে টাইমে উঠে যাই, তুমি যে শুয়ে থাকো, তুমি উঠোনি, তুমি উঠোনি, তুমি শুয়ে থাকো, বসে বসেও ঘুমাতে থাকো, তোমার ঘুম কাটতে চাইনি।
আর আমি যে টাইমে উঠি তোমার সঙ্গেই তো উঠি। কোথায় উঠিনি? বসে বসে সকালবেলা বসে বসে সকালবেলা কে ঘুমাবে বলছিল বলো?
আমি উঠছি, আমি যেরকম ঘুমাইছি আমি উঠে গেছি টাইমে, তুমি উঠোনি।
আর আমি না।
আবার দুপুরে ঘুমানো যাবে নি, বারণ
তো বন্ধুরা এখন আমরা একটু ঘুমোবো।
না।
হ্যাঁ কি গো, কি পড়ছো, কি নিয়ে এসছো
এটা একটা নতুন স্টাইলের ভুজিয়া আনছি, ভুজিয়া উপর থেকে দেখাও।
দেখি? ওরে বাবা, কি গো কি করছো?
শশা ছিলছি গো,
কেন আমি কি ছিলে দিতে পারতাম না?
বউকে দিয়ে বেশি কাজ করে না, বউ পালিয়ে যাবে।
হ্যাঁ তোমাকে কে বলেছে?
তো পড়ছি একটা বইয়ে লেখা আছে,
আর যদি না যাই?
বউকে দিয়ে কাজ করালেই বউ পালিয়ে যায়।
আচ্ছা,
পিয়ারে পিয়ারে
কি হলো বন্ধ করলে কেন? গাও গাও গাও, শোনাই আমি একটু মানুষকে, সবাইকে। বন্ধুরা এই যে দেখুন, আমি তাকে কাটতেও বলিনি শশা, সে এখানে শশা পেঁয়াজ কাটতে শুরু করে দিয়েছে। আর এসে বলছে কি, কি বলছে বলো, কি বলছে বলো বলো?
কিছু না, ভালোবাসা কেন অপরাধ?
ভালোবাসা কেন অপরাধ? ভালোবাসা অপরাধ তোমাকে কে করতে বলছে? ভালোবাসতে কে বলছে?
ভগবান, ভগবান।
হ্যাঁ ভগবান বলছে? ভগবান বলেনি কিছু। কি কিটা খুঁজছো? আরে বাবু তোমাকে করতে হবে নি, আমার তো এই তো হচ্ছে।
গাজর।
দেখুন বন্ধুরা আমি এখন
আমাকে বউকে দিয়ে কাজ করাতে নয়, সবাই শুনুন, বউকে দিয়ে কাজ করালে বউ পালিয়ে যাবে।
<laughs> কোথায় যাবে?
পালিয়ে যাবে কোথাও জানিনি কোথায় যাবে, বাপের ঘর পালিয়ে যাবে। তোমার ঘরে প্রচুর কাজ, পালিয়ে যাই, চলে যাচ্ছি।
পালিয়ে যাওয়ার হলে আগেই চলে যেতাম, এখন গিয়ে কি লাভ আমার?
এখন যে লাভ আছে,
এখন গিয়ে কিছু লাভ নেই। যা হ্যাঁ সেখানে
ঠান্ডায় লহরা মাছ খাবে সেখানে, যে তুমি লহরা মাছ খাওয়াওনি।
ভালো কথা। তো এখন কিন্তু পেঁয়াজিগুলো হয়ে গেছে, আর এই যে আমার বর কুচিয়ে রেখেছে শসা, গাজর, পেঁয়াজ। এখন আমরা ডিনারটা সারবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।